শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, আমি আমার মতো আর একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আজকে হচ্ছে মঙ্গলবার। সকালবেলা উঠে একটু বাইরের দৃশ্যটা দেখি, উঠোনের গাছপালাগুলোকে দেখি, কিন্তু এত রোদের তেজ, মানে আর তাকিয়ে থাকা যাচ্ছে না বাইরে, বুঝলেন তো। সকাল হতে না হতেই মনে হয় যে দুপুর হয়ে গেছে, মানে রোদের তেজটা দেখে তাই মনে হয়। ছেলের ছুটি, স্কুলে এক তারিখ অবধি ছুটি দিয়ে দিয়েছে জানেন, ভালো করেছে একদিক থেকে, যা গরম পড়েছে। চলুন, সকালবেলা উঠে আমার স্নান টান হয়ে গেল, এখনো ব্রেকফাস্ট হয়নি, দেখি কি খায় ওরা। চুল টুল আঁচড়ালে না, ছাতাটা নিয়ে যাও। হ্যাঁ,
না না, এইটুকুনি রোদ বিরাট
গায়ে গাড়ি নিয়ে যাবে, হেঁটে যাবে তো, ছাতাটা নিয়ে যাও। কেন গাড়িটাই নিয়ে যাও, সেটাই সুবিধা হবে। কি মাম্মাম?
তোমার নাম।
ও সন্টি, বুঝলে, একটু গোটা জিরে পাও নাকি? গোটা জিরে নিয়ে এসো, মনে থাকবে। ব্রেকফাস্ট কি খাবে জিজ্ঞেস করাতে কর্তামশাই বলছেন যে দুধ পাউরুটি খাবো। আর আমি বলছি তাহলে নিয়ে এসো। ছেলে আবার দুধ পাউরুটি খাবে না, ওর খাওয়া নিয়ে একটুখানি আবার বাজ বিচার আছে। আমি বললাম তাহলে দই চিড়ে খা, টক দই দিয়ে চিড়ে দিয়ে মেখে, ওটা ভালো খায়। যেদিনকে স্কুল থাকে সকালবেলা এখন দই চিড়ে খেয়ে বেরিয়ে যাচ্ছে। বলছে না দই চিড়ে না, ওর কি বলুন তো খালি ভাজা পোড়া এই সমস্ত খাওয়ার ঝোঁক। তারপরে বললো যে কি নুডলস খাবে, তো সেইটা আনতে। একদম কাছেই দোকান, তাও বাইক নিয়েই গেলেন কর্তামশাই। আমি বললাম যাও বাইকটা নিয়ে যাও, কারণ ছাতা নিয়ে যায়নি, তাতা পড়া যা রোদ। সেদিনকে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে চোখে পড়লো একজন বিশেষজ্ঞ পরামর্শ দিচ্ছেন, মানে যারা রান্নাঘরে ধরুন রান্নাবান্না করছেন তাদের জন্য, মানে তাদের উদ্দেশ্যে, যে রান্নাঘরে যারা এখন রান্নাবান্না করছেন তাদের খুবই কষ্ট, রান্নাঘর একদম মানে হট চেম্বার হয়ে রয়েছে। তাই জন্য বলছেন যে দুপদে খাওয়া শেষ করুন, দুপুরের খাওয়া দাওয়া যদি পান্তা ভাত খেতে পারেন খুবই ভালো, আর তা না হলে ওই দুপদে খাওয়া দাওয়া শেষ করুন। কি একটু টকের ডাল, একটা ভাজা, বা একটা হচ্ছে ওই মাছের ঝোল ভাত পাতলা করে, সেই ধরনের খাবার। তো সেটা যখনই দেখেছি কর্তামশাইকে সেন্ড করে দিয়েছি, বুঝলেন। আর উনি কালকে সেটা দেখেছেন, দেখে এখন ছেলেকে বলছে কম খেতে হবে, দুপদে রান্না শেষ করে দিতে হবে, মাছের ঝোল ভাত না হলে ডাল তার সঙ্গে ভাজা, ওই এত এত রান্না করা যাবে না এখন, মারও কষ্ট। আর যাক বাবা বুঝেছে, তাই জন্য আমি আগে আগে সেন্ড করে দিয়েছি কর্তামশাইকে যে যত বুঝতে পারেন, আমরা বললে তো আর তো বুঝবে না, বিশেষজ্ঞরা যখন বলেছেন গুরুত্বই আলাদা, বুঝলে। এই এত ডিম নিয়ে আসলে ডিম নষ্ট হয়ে যাবে না তো গরমে?
ফ্রিজে
হ্যাঁ, ফ্রিজে রাখার জায়গা হবে?
ফ্রিজে রেখে দেবে। ফ্রিজে তো এখন।
এদিকে বসিয়ে দিলাম ভাত, আর এদিকে আলু আর ডিম সেদ্ধ বসিয়ে দিলাম। কর্তামশাই বেরিয়ে গেলেন ব্রেকফাস্ট করে, আর যাওয়ার আগে বলে গেলেন যে আজকে নাকি মারাত্মক গরম পড়বে। আর সত্যি সত্যি সকালবেলা রোদটা যা চড়া উঠেছে সেটা দেখেই বোঝা যাচ্ছে এখনই মানে রোদের পুরো হলকা, জানেন, মানে কি যে মানে আজকের দিনটা যাবে আমি খালি তাই ভাবছি কিভাবে কাটবে। এক একটা দিন না গুনছি আর খালি মনে মনে ভাবছি যে কবে বৃষ্টিটা আসবে। উনি তো বেরিয়ে গেলেন, ওনার মুখে সবসময় হাসি, সবসময় পজিটিভ কথাবার্তা বলছেন, বলছে গরমটাকে উপভোগ করতে হবে, ওরকম বারবার গরম লাগছে গরম লাগছে বললে কি আর হবে, বলে বেরিয়ে গেলেন। আর শুনিয়ে গেলেন যাওয়ার সময়, উনি যতক্ষণ না বাড়ি আসছেন না শান্তি নেই। বলে তো দিলাম তাড়াতাড়ি চলে এসো, কি আর করা যাবে, কাজ বাজ তো করতেই হবে, বাইরে বেরোতেই হবে, কিন্তু যতটা তাড়াতাড়ি ঘরে ঢুকবো ততই মঙ্গল। তাও ঢুকতে ঢুকতে দেড়টা দুটো তো বেজেই যায়, সেই সময় তো চরম গরম। আর মা খানিক আগে ফোন করেছিল, বলছে তাই কর্তামশাইয়ের খোঁজ নিচ্ছিল যে ও বেরিয়ে গেল, রাত্রিবেলা বেরোলে হতো না। আমি বলছি কি করে হবে, সব পেশেন্টরা অপেক্ষা করেন না। চলুন, টুকটাক কিছু কাজ বাকি রয়েছে, জামা কাপড়গুলো মেলবো। এখন মনে হচ্ছে ঘরে মেলে দিলেও শুকিয়ে যাবে, কিন্তু ওই যে উঠোনে শেডের তলাটাতেই দেবো। আরও কত কি কাজ বাকি আছে জানেন, এই গরমের চোটে না করতে ইচ্ছা করছে না। এটা ওটা উল্টো পাল্টা কাজ করলেই জানেন তো পুরো ঘাম দিয়ে একেবারে শরীর অস্থির হয়ে যাচ্ছে, এনার্জি থাকছে না। তাই জন্য যেটুকু না করলেই নয় সেটুকুই এখন করা।
এ পাশ থেকে ও পাশে সব দিকে আমার খালি নাইটি, পাঁচটা নাইটি মেললাম, হবে না, খালি হচ্ছে ঘামি আর নাইটি ছাড়ি। ওই ঘামা নাইটি পরে বসে থাকলে ঠান্ডা লেগে যাবে। আজকে শুধু জানেন তো ডিমের ঝোল আর ভাত করব, মানে এবেলায়। গতকাল রাত্রিবেলা একটু ওই আমের ডাল করেছিলাম, কি যে ভালো খেলাম। আজকে কর্তামশাইকে বাজারে যেতে দিলাম না, উনিও যেতে চাইলেন না। আমি বলছি যেতে হবে না, এত রোদে বাজার যাওয়াও কষ্ট। আর এই সামনের পর থেকে যে মানে বাড়ির উপর থেকে ওই মাছ নিই না, মাছ আলাগুলোও আসেনি, তারা বলছে খালি নাকি বাজারে মাছ নেই। আর সবজি আলাও যে যায় না, খুব কম যাচ্ছে। রাত্রিবেলা যখন কর্তামশাই ফেরেন দু একটা সবজি আমি বলে দিই, সেগুলো নিয়ে আসেন ওই গেটের কাছ থেকে। চলুন ডিমটা সিদ্ধ হতে থাক, ততক্ষণ আমি একটু ফ্যানের তলায় বসি গিয়ে দেখি ছেলে কি করছে। ওকে একটু না দেখলে আবার দেখবো বইপত্র গুটিয়ে বসে আছে। চারিদিকে ঘরে লাইট জ্বালানো, আর লাইটগুলো অসহ্য লাগছে। আর এখানে শিরো বারান্দায় টান টান হয়ে শুয়ে রয়েছে। কিরে মাম্মাম, এ মাম্মাম, ঘরে যাবি না? ফ্যানের তলায় গিয়ে শো। এইখানে শুয়ে থেকে কি সুখ পায় কে জানে, ওইদিকে তাকিয়ে শুয়ে থাকে টান টান হয়ে। বাবা না আসলে যাবি না ঘরে? বাবা আসতে দেরি আছে মা, চলো। আবার লেজু নাড়াচ্ছ তুমি, লেজু নাড়াচ্ছ না? চলো তো, চলো চলো ঘরে চলো, একটু ফ্যানের তলায় শোবে। মাম্মা আবার ঘুম করছো? চলো ওটো ওটো। জল খেয়েছিস? খেয়ে দিয়ে কি জল খেলি মাম্মা? এমন দেখ, ওখান থেকে ডাকলাম বলে রেগে গেল। এই ঘরটা ঠান্ডা, এই ঘরটা শুতে পারে। এত রাগু কেন মামা? তুই লাগু কেন তোমার? তুমি এত রাগ করো কেন? গরমে কি মাথাটা গরম তোমার? তোমার মাথা তো গরম হয়ে গেছে। শুনছি আমার ছনছে মনা। কাজ না থাকলেই এর সঙ্গে একটু খেলাধুলো। কি কি খেতে যায় জানে, চটকা চটকি একদম পছন্দ করে না। আর আমার তো ওকে চটকাতেই ভালো লাগে। একটু ধরতে দেয় না জানেন, ভালো করে যে একটুখানি ধরবো আদর করবো, করতেই দেয় না।
তোমাকে ভয় পায়।
কে ভয় মোটেই পায় না, ও বিরক্ত হয়, কাউকেই জড়াজড়ি করতে দেয় না।
ওই তুমি বিরক্ত করো বলে বিরক্ত।
বিরক্ত করি না, ওকে একটু আদর করতে দেয় না। দেখ গায়ে হাত দিলেই কেমন করে, তিরিং বিরিং করে।
কোথায় কি করছে?
দেখুন ওর পায়ে হাত দেওয়া যাবে না, পা না, সামনে দুটো হাত, হাত দিলেই দেখুন মনে হয় যেন কারেন্ট খেয়েছে। আবার চুলকাচ্ছে, খালি চুলকা চুলকি করছে।
এই বেরোবি না।
যাস না মাম্মা, যাস না, বসো বসো এখানে বসো, আর বিরক্ত করবো না, বিরক্ত করবো না, তুমি বসো মাম্মা, ঠান্ডায় বসো।
বসো বসো, ও ভাবছে বসলেই তো মা বিরক্ত করবে, আদর করবে, বিরক্ত করবে। আদরটাকেও বুঝিস না, কত আদর করতে ইচ্ছা করে। হ্যাঁ শুয়ে পড়ো। ঠিক আছে, চলে এসছো, ভালো করেছো। মা ফোন করেছিল জানো, দেখো গান করছে, মাকে একটু শুনিয়ে দাও, মা তো চিন্তায় একদম, শুধু মার চিন্তা না
বলবে ওর বলবে ও রবীন্দ্রসঙ্গীত গাইতে গাইতে ধরে।
সত্যি। না না, এত এত তেজ, মানে আবার রাত্রিবেলা পেশেন্ট করো ভাই। মা বলছিল যে এখন কেন বেরোলো আজকে, মানে
সব পেশেন্ট কি রাতে হয় কখনো?
সব পেশেন্ট হয় না জানি, মাকে সেটা বললাম, মায়ের মন তো কি আর করা যাবে।
দিনের বেলা কমিয়ে দিয়েছি, এখন তো কম করি। আগে তো আড়াইটা অব্দি পেশেন্ট থাকতো, এখন কি থাকে?
আমরা বাড়িতে রয়েছি, আমাদের একটা চিন্তা, খারাপ লাগা, এগুলো কাজ করে না বলো তো।
ওদের আর একটা পেশেন্ট ছিল পাঁচটায় করে দিল,
একটু নুন চিনির জল দিই, খাও
তো এক বাড়িতে লেবু শরবত দিল,
তাহলে। আসলে লেবু চিনি দিয়ে একদম করে দিই।
লেবু চিনি শরবত খেলাম তো ওই লাস্ট পেশেন্টের বাড়িতে, নেপালি পেশেন্ট।
কোথায় খেলে? এখন একটু খাও।
আবার খাবো। কল্যাণী রোডে ব্রিজের তলায় ঢালাও শরবত খাওয়াচ্ছে, অন্তত দশ বারোটা ছেলে মিলে, যত পথযাত্রী যাচ্ছে একদম গ্লাসে ভরে ভরে ড্রামকে ড্রাম বানিয়েছে।
কি তাই? ভালো, কি আর করা যাবে।
পুলিশ পুলিশগুলোকে দিচ্ছে, অনেক উপকার কাজ করছে।
না না, মাকে ফোন করে দাও, মা চিন্তা করছিল। হ্যাঁ
তুমি ফোন করে বলো ঢুকে পড়েছে রবীন্দ্রসঙ্গীত গাইতে গাইতে।
দেখেছেন আমার হাজবেন্ডের কি এনার্জি, কি আর বলবো, আমরা সেদ্ধ হয়ে যাচ্ছি, ওনার কোনো তাপ উত্তাপ নেই।
তোমার জন্য আর তোমার মায়ের জন্য আমি এর পরে আর পেশেন্ট রাখিনি না, লাস্ট দুটো পেশেন্ট পর
না এই গরমে দেখুন বাইরে বেরোনোটা যদি না দরকার হয় খুব, যদি অপশান থাকে।
দরকার না হলে মানে আমি আড্ডা মারতে যাচ্ছি না,
না না সেটা না, সেটা কেন, এই রোদের মধ্যে বাইক নিয়ে মানে একবার যদি লুটা লেগে যায় কি যে হবে।
লু যাতে না লাগে সেইভাবে বেরোতে হয়। দরকার অদরকার এটা তো আপেক্ষিক। ওই যে ব্রিজের তলায় বেকার ছেলেগুলো ঘেমে ঝেমে সবাইকে শরবত খাওয়াচ্ছে, ওর কি দরকার? ও অদরকারি কাজ করছে বলছে বলে আর পাঁচটা দরকারি মানুষের বেঁচে যাচ্ছে।
ও সমাজসেবামূলক কাজ করছে। চলুন ওনাকে একটুখানি শরবত করে দিই। খাবে তো শরবত?
তাও শরবত এখন সবসময় খাওয়া যায়, আগ না
ওটাও খাবে মনে হয়, করে দিই, আমিও খাবো একটু।
আগ না দিলেই হবে।
জল তেষ্টা পাচ্ছে খালি, শিরোটাও কটকট করে এসে জল খেলো। ও বসে আছে বারান্দায়, বাবা কখন আসবে, এই ডেকে ডেকে ঘরে ঢোকালাম।
এই যে বন্ধুরা, আমার ডিমের ঝোল হয়ে গেছে, অনেকটাই ঝোল হয়েছে, দুবেলা হয়ে যাবে। আর এদিকে হচ্ছে ওই মাছের ডিমের বড়া কালকে যেটা করেছিলাম রাতে, আর এখানে হচ্ছে টকের ডাল, আম ডাল, এটাও। আর আমার চোখ মুখের অবস্থা দেখেছেন, আর দেখানো যাচ্ছে না, বিধ্বস্ত লাগছে। এখন গিয়ে গায়ে জল ঢালবো, তারপরে খেতে বসবো। করিস না বাবু, ওকে ওরম করিস না, বিরক্ত করছে। কি করছে দেখুন, ওই দেখ দিয়ে দিলে মুখের মধ্যে হাসবে এবার। ওই মামাম, ইস কি করছে দেখুন, খালি চটকা চটকি কাকে বলে, এইরকমই চলে। দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট, একটু শুলাম, এখন একটু এক ঘুম দেবো, এক ঘুম দিয়ে তারপর আবার বিকেলবেলা উঠবো। বিকেলবেলা উঠেও তো কোনো কাজ নেই, ছাদে তো যেতে পারবো না, তখন প্রচণ্ড হিট। কটা বাজে বলো তো? তিনটে। চলুন ঘুমিয়ে নি, তারপর আবার কথা বলবো পরে।
মা বোকা দাদা।
দাদা তো বনু,
হ্যাঁ। না ভাই তাহলে।
ভাই, বনু বনু, ওকে ওর দাদা আর হচ্ছে ভাই বানিয়েই ছাড়বে।
হ্যাঁ। না ভাই।
আমার ছেলের দাদা ভক্ত, ভাই ভক্ত, বনুর থেকে ওর দাদা আর ভাই খুব পছন্দ। তাই সে ওকে বলে ও আমার বনু না, ও আমার দাদা নয় ভাই। এখন এরকম জড়াপটি করে শিরো আমাদের সঙ্গে এরকমভাবেই শোয় সবসময়। আমরাও আদর করি, আর ওকে ছাড়া না থাকতেও পারি না, এরকম করে কোলের মধ্যে নিয়ে শুই, আর ও টুকুস করে উঠে পড়ে। চারিদিকে শাঁখ বাজছে, এখন হচ্ছে সন্ধে ছটা, কিন্তু দেখে কি মনে হচ্ছে সন্ধে ছটা? মনে হচ্ছে না সুন্দর বিকেল। এতক্ষণ তো ছাদেই আসা যাচ্ছিল না, রান্না যাই এখন। সত্যি গাছগুলো সকালবেলা জল দিয়েছি, আর গতকাল রাতে জল দিয়েছি, তাও ঝিমিয়ে পড়েছে দেখেছেন। এখন গাছে জল দেবো, তাই জন্য ছাদে এলাম।
এ দেখুন গ্রিন নেটটা টাঙিয়েছি। গ্রিন নেট টাঙানোর পরে সমস্ত টবগুলো মানে এই দিকটায় এনে রেখেছি গ্রিন নেটের তলায়। অনেক টবই আছে, কিছুটা এখনও মানে আনা যায়নি। তো এতে কি হয়েছে বলুন তো, ঘরটা না মানে নিচে যে ঘরটা রয়েছে শোয়ার ঘরটা অনেক ঠান্ডা। সত্যি সত্যি এই দিকের যে ঘরটা রয়েছে এই গ্রিন নেটটার তলায়, সেই ঘরটা তুলনামূলকভাবে অনেক ঠান্ডা পাশের ঘরের থেকে, জানেন। মানে এত উপকার হয়েছে এই মানে গ্রিন নেটটার তলায় তো গাছগুলো রয়েছে, গাছগুলো তো এমনি ভালো রয়েইছে, যে গাছগুলো গ্রিন নেটের তলায় রয়েছে সবগুলো কি বলুন তো আনতে পারিনি, একটুখানি ওই জায়গা ছাড়তে হয়েছে, শিরো এখান দিয়ে যাতায়াত করে, না হলে কি করবে হুড়মুড় করে সমস্ত টপ টপ ফেলে দিয়ে চলে যাবে, বুঝলেন। তো ভালো করে মানে এগুলোকে সাজাতেও হবে। সেদিনকে আমি একা সব টব মানে টেনে টেনে এনেছি, ওইদিকে সমস্ত গোলাপ গাছ ছিল সেইগুলো, এইদিকে বড় বড় লেবু গাছ সমস্ত সেইগুলো সব এনে এনে রেখেছি, তাতেই কোমর ব্যথা হয়ে গেছে। আর আমার কর্তামশাই আজকে বলছিলেন যে বাইরে থেকে যখন এসছিলেন ঘরে, সবসময় তো আর এসি চলে না, এসি তো শুধুমাত্র শোয়ার খানিকক্ষণ সময় চালিয়ে রাখি, এমনি সময় ঘরটা পুরো হিট হয়ে থাকতো, মানে ঢোকা যেত না যতই দরজা জানলা বন্ধ করে রাখি না কেন। তাই যে বলছিলেন যে সত্যি সত্যি গ্রিন নেটটা টাঙিয়ে মানে উপকার হয়েছে। আর শুধু তাই না, মানে গ্রিন নেটের তলায় আবার টবগুলো রয়েছে, মানে গাছগুলো তো মানে ছাদটাকে ঠান্ডা করছে, মানে ডবল প্রোটেকশন হয়ে গেছে, বুঝলেন। আর তাই জন্য বলছিলেন যে পাশের ঘরে মানে উপরের দিকে ওইখানেও আর একটা হচ্ছে গ্রিন নেট নয় ব্ল্যাক নেট টাঙাবেন। তো গ্রিন নেটের তো অনেক ধরনের রয়েছে, ধরুন হচ্ছে ফিফটি পার্সেন্ট রয়েছে, যেটা ফিফটি পার্সেন্ট সূর্যালোক মানে রোধ করে যে তাপটা সেটা আটকায়, এই নেটটা হচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। আরও একটা নেট হয় সেটা হচ্ছে নাইনটি পার্সেন্ট, ওটা মনে হয় ব্ল্যাক কালারের হয়। নয় এইদিকে মানে যে লাগাবো আর একটা ইচ্ছা আছে এই ঘরের উপরে, নয় নাইনটি পার্সেন্ট লাগাবো আর না হলে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, মানে যেটা গাছদের জন্যও উপকারী হবে আর আমাদেরকেও ওই একটুখানি ঘরটা ঠান্ডা করতে সাহায্য করবে, বুঝেছেন। তো সেটাই একটা আনার ইচ্ছা রয়েছে, দেখি। এটা তো গত বছর তার আগের বছর মনে হয় অনলাইন থেকে কিনেছিলাম, তো এটা বের করা হয়নি। এটাই টাঙানোর জন্য অনেক দিন ধরে বলা হচ্ছে যে ওই কি বলুন তো ওই চারটে খুঁটি পাওয়া যাচ্ছিল না, তারপরে সেদিনকে প্যারাপিটের সঙ্গে ওই যে বেঁধে লাঠি দড়ি দিয়ে, তারপর জানি না হাওয়া দিলে যখন ঝড় ঠড় হবে আদৌ হবে কিনা সেটাও জানি না, এই তো বৈশাখ মাস চলেই যাচ্ছে প্রায়, তখন এই নিয়ে থাকবে না উড়ে অন্য বাড়িতে চলে যাবে।
আর এদিকে দেখুন আমার পদ্মরানীকে শাপলার গামলায় একটা টিউবার, মানে অবহেলায় বলতে পারেন আগোছালে ওই চুবিয়ে দিয়েছিলাম, সেটা থেকে তিনটে মাত্র পাতা বার হয়েছে। এই যে তিনটে পাতা, এবং কালকে রাতেই দেখেছি এই পদ্মটা ফুটেছে। সকালবেলা আপনাদের দেখাতে পারিনি, এত রোদ থাকে না। দেখুন এই রোদের তাপে এই সাদা সাদা পাপড়িগুলো সাইডগুলো কেমন কালচে কালচে হয়ে যাচ্ছে, ব্রাউন ব্রাউন হয়ে যাচ্ছে। থাকবে না বেশি দিন, কালকেই না এটা নষ্ট হয়ে যায়। আজকে হচ্ছে দু চোখ ভরে দেখে নিচ্ছি, এই আর কি। চলুন বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করে দিলাম। যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট আর একটা ব্লগ। আজকের মতো টাটা। আপনারাও জানেন তো এই গ্রিন নেটটা ইউজ করে দেখতে পারেন, যাদের বাড়িতে হচ্ছে গাছপালা রয়েছে তারাও ইউজ করতে পারেন, আর যাদের নেই তারাও ইউজ করে দেখতে পারেন। তাতে ঘরের মানে যে হিটটা সেটা অনেকটাই মনে হচ্ছে কম হবে।